আমরা এখন দেখছি ঘোড়ফালা ট্যাংরা রামশরণ সরণি দুর্গাপুজো প্যান্ডেল। এবারের থিম হয়েছে শিশু সুরক্ষা বিষয় নিয়ে। শিশুদের যে অত্যাচার চলছে সারা বিশ্বে, যেমন ইসরায়েল প্যালেস্টাইনের কনফ্লিক্টটা, যেখানে গাজার উপর নৃশংসভাবে ইসরায়েল বোমাবর্ষণ করছে, তার ফলে অসংখ্য শিশু ঘর ছাড়া পথে বসে আছে, খেতে পায় না তারা। তার একটা থিম নিয়ে এবার এখানে পুজোয় তুলে ধরা হয়েছে। এখানে দেখুন এই বাড়িগুলো প্রায় মিসাইল মারার পরে ধ্বংস হয়ে গেছে। এখানে একজন বই পড়ছে, এখানে জ্ঞানী মানুষকে মুক্তি দিতে পারে সেটাকে দেখানো হয়েছে। এইখানে দেখুন এই উপরটাতে এই মিসাইল বর্ষণ করছে ইসরায়েল প্যালেস্টাইনের উপরে, বা এরকম যে শক্তিধর দেশগুলো আছে তারা যে অনুন্নত দেশগুলো আছে তার উপরে মিসাইল মেরে থাকে, নৃশংসভাবে অত্যাচার করে থাকে। সে দেশের শিশু সুরক্ষার কথা একেবারেও ভাবে না, বা তাদের দেশের মানুষের কথা একেবারেও ভাবে না, সাম্রাজ্যের লোভে একদমই ভাবে না। এখানে তার একটা থিম তুলে ধরা হয়েছে যে মানুষের জ্বলছে একদিকে, শিশুরা দেখুন এই যে জ্বলছে, না খেতে পেয়ে নানা কারণে জ্বলছে, সেটাই দেখানো হয়েছে। এখানে দেখুন ডেড বডি পড়ে আছে, সেটাকে সরানোর লোক নেই। এই যে এবার যখন আমরা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করব সেটা একটা অন্য দৃশ্য। মা এখানে বসে আছেন সাধারণ ঘরোয়াভাবে তার ছেলে ফুলে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতীকে নিয়ে। আর চারিদিকটা দেখুন রিফ্লেকশন হচ্ছে, এটা ফাইবার দিয়ে তৈরি কাঁচের মতো দেখতে রিফ্লেকশন। এখনও কাজ চলছে, লাইটিং করলে দেখতে আরও ভালো লাগবে। এই বাবু বসে আছে এখানে, এখানে দাদারা কাজ করছে। এই মায়ের আসল রূপটা এই অসম্ভব সুন্দর একটি মূর্তি। সামনে এসে দেখলে আরও মন জুড়িয়ে যাবে। এটা কিন্তু পুরস্কার পাওয়া একটি দুর্গাপুজো, প্রতি বছর এখানেই পুরস্কার পায়। আজকে বিকালেও, মানে আজকে কত তারিখ? আজকে 24শে সেপ্টেম্বর। আজকে বিকালেও সেলিব্রিটিরা আসবে, বিকালে বিভিন্ন মিডিয়া আসবে, পুজোর উদ্যোক্তা কমিটিরা বলছিলেন। আপনারা এখানে আসলে দেখতে পাবেন এই পুজো প্যান্ডেলটি। এটি ট্যাংরা ঘোলপাড়াতে, ট্যাংরা যেটাকে রামশরণ সরণি নামে পরিচিত, সবাই এটাকে ঘোলপাড়া নামে পরিচিত। আপনারা এখানে এসে এটা দেখতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।